হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কালকেই বলেছিলাম যে আজকে একটি ভিডিও হারেসের ভিডিও নিয়ে আলোচনা করব। তো অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই হারেসের ভিডিও দেন, হারেসের ভিডিও দেন, হারেসের কী কাজ, বেতন কত, কত ঘন্টা ডিউটি। তো এই নিয়ে কেউ আর কি হারেস সম্পর্কে জানে না, খালি শোনে হারেস হারেস হারেস, হারেস মানে কি কেউ আর কি বোঝে না। তো এই নিয়ে অনেকেই ভিডিও চাচ্ছে। তো আজকে এই হারেসের বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভিডিওটি না টেনে দেখবেন। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর কোনো একটা সমস্যার কারণে আজকে আমি সামনে আসতে পারলাম না, আমার আগের যে কোনো একটা ভিডিও দিয়ে আর কি বয়স দিলাম, তো সবাই কিছু মনে করবেন না। তো হারেস বলতে আমরা কি বুঝি? হারেস বলতে বোঝায় আপনার পুরো একটা বিল্ডিং, একটা মনে করেন বিল্ডিং থাকবো, আপনার কোম্পানির বিল্ডিং থাকবো, হয়তো এটা পাঁচতলা হইতারে, দশতলা হইতারে, চারতলা হইতারে, যে কোনো একটা বিল্ডিং। হারেস বলতে এই একটা লোক থাকবো যে এই বিল্ডিংয়ের পুরা দায়িত্ব নিব। মানে কোম্পানি ডিউটি দিলে হারেসরে বলবো যে তার ডিউটি হইছে, তারে অফিসে পাঠাও। হারেসরে আর কি এই দায়িত্বটা দেওয়া হবে। হারেসে পুরা বিল্ডিং ক্লিন করবে, মানে পুরো পরিষ্কার রাখবে, পরিচ্ছন্ন রাখবে, যাতে কোনো স্যাক টেক না আইলে, স্যাক টেক আইলে যাতে হারেসের ইয়ার বিল্ডিংয়ের কোনো কোম্পানির কোনো সমস্যা না হয়। তো হারেসের কাম হইলো পুরা বিল্ডিং ক্লিন করবে এবং সব ধরনের দায়িত্ব পালন করবে। কোন রুমও সিট খালি আছে, কোন রুমও লোক দিতে হইব, কোন রুমও কতজন লোক আছে, সবার এইসব সব কিছু দায়িত্ব পালন করতে হবে। তো হারেসের ডিউটি কত ঘন্টা? হারেসের ডিউটি আপনার কোনো ডিউটি নেই, হারেসে সারাদিন রুমও থাকবে, ক্লিন করবে, একটু ক্লিন করবে, ক্লিন শেষ, আপনি বয়ে থাকবে, হুইয়া থাকবে, ঘুমাই থাকবে, কোনো ইয়া নাই। হারেসের কোনো এক্সট্রা কোনো টাইম নেই যে এত ঘন্টা ডিউটি। হারেসে বিল্ডিংয়েই থাকবে। তো হারেসের স্যালারি কত? হারেসের স্যালারি আপনার 120 টাকা। সব কোম্পানি 120 টাকা দিয়ে থাকে, এটার মধ্যে কোনো ওভার টাইম নেই, কিছু নাই, কোম্পানি 120 টাকা দিয়ে থাকে। কিন্তু হারেসের একটা এক্সট্রা ইনকাম আছে যে মনে করেন রুমের জিবেলা আছে, যে প্রতিদিন জিবেলা ফেলাই দিবে, প্রতি রুমেতে মনে করেন একটা মাসে একটা করে দিবে। তো ধরেন একটা ব্যারাকের মাঝে, মানে একটা বিল্ডিংয়ের মাঝে ধরেন মিনিমাম 50 থেকে 60টা রুম। তো 60টা রুমের থেকে যদি মনে করেন একটাই করে দেয় প্রতি মাসে, 60 রুমের 60 টিয়া প্রতি মাসে আপনি 60 টিয়া দিতেছেন না, আর কোম্পানি দিতেছে 120 টিয়া, তো হইতেছে 180 টিয়া। তো আবার আরও এক্সট্রা ইনকাম আছে যে চাইল আনলো পাইকারি দামে চাইল না, পরে আনো চাইল বেচলো, রুমের মধ্যে চাইল তুই চাইল বেচলো, গ্যাস বেচলো, এন আবার এক্সট্রা ইনকাম আছে। তো হারেসের ডিউটি করলে আপনার মিনিমাম কম হইলেও আপনি দেশে 1 লাখ টাকা, 1 লাখ টাকার মতো পাঠাইতে পারবেন। কিন্তু হারেসের ভিসার দাম কত? হ্যাঁ, হারেসের ভিসার দাম এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। হারেসের ভিসার দাম 6 থেকে 7 লাখ টাকা এর ভিতরেই। কিন্তু আপনি ক্লিনার ভিসার যত হারেসের বিষয় একই রেট, কিন্তু জানাতে যত নেয় হারেসের ভিসার মধ্যে একটু কম দাম, কিন্তু একদম ওই নাই। ক্লিনার বিষয় যত, সিকিউরিটি বিষয় যত, হারেসের বিষয়ে একই দাম নেয়। তো এটা আর কি আপনার দালালের উপরে ডিপেন্ড করে। তো হারেসের কামে আর কি অনেকই আছে, অনেক আরাম আছে এবং বাহিরে কাম করার সুযোগ সুবিধা আছে। কিন্তু আপনি যদি রুমের মাঝেই গ্যাস বেচেন, ইয়া বেচেন, তো আপনি বিল্ডিংয়ের মাঝেই আপনি 1 লাখ টাকার মতন ইনকাম করতে পারবেন হারাসের ডিউটি করে। তো আশা করি হারাসের ডিউটি কি, হারাসের ডিউটি বুঝতে পেরেছেন যে বেতন কত, কত ঘন্টা ডিউটি। ডিউটি তো এটা কোনো কত ঘন্টা ঘন্টা এটা কিছু না, এটা আর কি আপনার নিজের উপরে। আপনি সকালে মনে করেন 1 ঘন্টা ক্লিন করলেন, কাম শেষ। জিবলা ফেলাইলেন 1 ঘন্টা 2 ঘন্টা কাম শেষ। আপনি সারাদিন রুমে বসে থাকলেন। মনে করেন কোম্পানি তো প্রতিদিন আর ফোন দেয় না, কোম্পানি ফোন দিলে যে সময় লোক আয় সেই সময় ফোন দেয়, যে সময় দরকার পড়ে সেই সময় আর কি ফোন দেয়। পরে আপনি মনে করেন যে লোকের কইতে হইব অফিসে যাইতে হইব, ওই লোকের আপনি ফোন দিবেন। মানে সবার বিল্ডিংয়ে যতটি লোক থাকবো সব লোকের নাম্বার আপনার মোবাইলে থাকতে হইব। বেস কার্ড থাকবো, বেস কার্ড সহ আপনি ওই নাম্বারটা সেভ করে রাখবেন। এটাই হইল হারাসের কাছে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনকি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলে কোনো ধরনের ভুয়া নিউজ পান না, এটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।